আজকে আমি এক মুঠা লাল শাক, দুটা আলু আর দুটা মাছের মাথা দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব, শাকের তরকারি। আমার ভিডিওটা দেখতে চাইলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অতি সহজে আমার ভিডিওগুলা আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন এবার আমরা রান্নার প্রসেসে চলে যাই। আমি শাকগুলা কেটে নিচ্ছি। এই যে এখান থেকে কিন্তু শক্ত হয়, আর এগুলা এভাবে ধরলেই গাছ যত ময়লা আছে পড়ে যায়। একটা একটা বাছার অনেকে সময় থাকে না, সবসময় সময় থাকা হয় না, এই জন্য এইভাবে বেছে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। যে আবার আমি এখান থেকে একটা দম দিয়ে নিব। হয়ে গেছে আমার এক মুঠো শাক কাটা। বসায় দিলাম তরকারি, শাকের তরকারি। এখন দিয়ে দিব মাছের মধ্যে হলুদ। যেহেতু এটা লাল শাক, এর জন্য কিন্তু লাল থাকবে। দিয়ে দিব ধনের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দেওয়া হয়েছে। এই যে আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিবেন। এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য কিছু দেখা যাচ্ছে না, মানে অন্ধকার অন্ধকার লাগতেছে। আর দিয়ে দিব লবণ। শাকের তরকারি এত কিছু লাগে না। এই যে দিয়ে দিলাম লবণ। শাকগুলো তো কমে যাবে। এই যে দিয়ে দিলাম। এখানে যেহেতু পেঁয়াজ রসুন কুচি দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া আছে, বাটা বাটি এত কিছু করার দরকার নাই, যেহেতু সবকিছুর দাম অনেক দাম, প্রচুর দাম। বাজারে গেলে পুরুষরা মাথা ঘুরে, বাড়িতে আসলে মহিলাদের মাথা ঘুরে। আমরা মাছের মাথা দিয়ে একবারে কষিয়ে নিব। তারপরে মাছগুলা তুলে এখন একটু হালকা কষাই নেই। বৃষ্টির কারণে যে বাতাসে ধান খেতে কিন্তু চারদিকে ধানগুলো ফেলে দিছে, এদিকে কিন্তু প্রচুর শ্বাস যায় তো বাড়ির কাছে, এই জন্য এদিকে ধানগুলা ফেলে দিছে বৃষ্টির কারণে। আমার ওইদিকে সিম গাছের ঝুড়ি ওটাও ভেঙে গেছে। এখন বৃষ্টির জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। সিম গাছের ঝুড়িটা ভেঙে একবারে পড়ে গেছে নিচে।
ও আমি
এই যে দেখেন বৃষ্টির কারণে কিন্তু অন্ধকার, পুরা অন্ধকার হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
আছি বলছিস না ওর আরে কিন্তু আমি আছে না
এই যে মাছের মাথা
এটা লাগা
আর একটু ভুনা করে তারপরে মাছগুলা তুলে আমি বেছে নিব।
হ্যাঁ কি করবে?
মাছের মাথা তুলে তারপরে ঝুল দিয়ে দিলাম, এগুলো কাটা বাছে দেব, দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেলে তারপরে শাক দিয়ে দেব। যে আমি মাছগুলা বাছে নিচ্ছি, বাছে তারপরে আবার শাকে দিব, এই কারণে না হলে তরকারির মধ্যে কাটা লাগলে বাচ্চারা খেতে চাইবে না, আর বড় মানুষেরও অনেক সময় তরকারির মধ্যে কাটা লাগলে খাওয়া ভালো লাগে না। গরম তো প্রচুর মাছটা। এখন দিয়ে দিব, পানিতে বলক উঠে গেছে, শাকগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে ঘুরে দিব। যে শাকটা হালকা সিদ্ধ হোক, তারপরে আমরা মাছগুলা দিয়ে দিব।
হুম।
এই যে দিয়ে দিলাম এখন মাছগুলা বাছা হচ্ছে, মাছের মাথা আর একটা তেলের মাছ।
হুম। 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 হ্যাঁ, করো, সমস্যা কি করবো?
বৃষ্টির দিন আজকে প্রচুর বৃষ্টি, এই জন্য কিন্তু কথা বোধহয় এতটা শোনা যায় না।
হুম।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন বৃষ্টিতে সব ভিজে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
হুম। হুম।
এখন আমি ঢেকে দিব, 5 মিনিট জাল করবো আর তাতে আমার তরকারি হয়ে যাবে। এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা আমার রান্নাঘরের জানলা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট পুকুর, এখানে আমাদের মাছ আছে।
এই যে দেখেন আমার তরকারিটা একেবারে পুরো একবারে পুরোপুরি রেডি।
হুম ডেকোরেশনটা কি জানো ডেকোরেশনটা করবো কি জানো, খালি এই
এই যে কিছু এই যে মাথা একটা আস্তে আছে, মানে কিছুটা আছে, কাঁটাগুলো বাছা দেওয়া হয়েছে সামনে, আর পিছনের সাইডটা আছে।
সাইডটা গেরা আর উপরে এটা আর আপনার এই কয়েকটা টেবিল, আর কিছু না, বুঝছেন? একবার মেলে মালে যাওয়া তা পাঠাই দেবে।
এই যে দেখেন আমার রান্নাটা শেষ।
হ্যাঁ।